রাজ থেকে স্বরাজ প্রদর্শনী। কলকাতা শ্রী অরবিন্দ ভবনে শুরু হয়েছে ভারতের স্বাধীনতা সংগ্রাম ও তৎকালীন সমাজ নিয়ে এক প্রদর্শনী, যার নাম রাজ থেকে স্বরাজ। অরবিন্দ ভবনের নিজস্ব সংগ্রহের সাথে কলকাতা কতকথা দলের 21 জন সংগ্রাহকের ব্যক্তিগত সংগ্রহ প্রদর্শিত হচ্ছে এই প্রদর্শনীতে। 6ই জুন থেকে 8ই জুন পর্যন্ত চলবে এই প্রদর্শনী, যেখানে প্রদর্শিত হচ্ছে শ্রী অরবিন্দ ও বারীন ঘোষের চিঠি, পরাধীন ভারতের বিভিন্ন মুদ্রা, স্বদেশি পুস্তক, স্বদেশি ব্যাজ, পুরনো কলকাতার ঘোড়ার গাড়ির লণ্ঠন, স্বদেশি প্রচারপত্র ইত্যাদি বিভিন্ন জিনিসপত্র, যা দেখতে বহু মানুষের সমাগম ঘটছে। প্রদর্শনীর আয়োজন করেছে শ্রী অরবিন্দ ভবন। সংবাদ প্রতিবেদন অরিন্দম ভট্টাচার্য, sangbad sochhar.com।
Harmonium খুব।
শ্রী অরবিন্দ ভবনের পক্ষ থেকে রাজ টু স্বরাজের যে অনুষ্ঠানটা যে হচ্ছে আর কি, আপনারা যে আয়োজন করেছেন, এ সম্পর্কে আপনার একটু মতামত দিন।
আমরা এই প্রদর্শনীটার আয়োজন প্রত্যেক বছরই প্রদর্শনী করি আমরা এখানে। এবছর বিশেষ করে রাজ টু স্বরাজ করেছি, রাজ থেকে স্বরাজ। তার মূল ভিত্তি হচ্ছে পরাধীনতা থেকে স্বাধীনতার যে সময়টা, অর্থাৎ 1900 থেকে 1947 অবধি দেখবেন আমরা ধরেছি। এই সময়টার মধ্যে স্বাধীনতা সংগ্রাম কিভাবে এগিয়েছে এবং তার সঙ্গে সামাজিক যে সমস্ত জিনিস ছিল স্বাদেশিকতার সঙ্গে যুক্ত, সেই জিনিসগুলো কিভাবে এগিয়েছে, বিভিন্ন বিবর্তনের মধ্যে দিয়ে এগিয়েছে, সেইটাই মূল এখানে তুলে ধরা হয়েছে। একটা ধারাবাহিক ইতিহাসের বইয়ের মতো নয়, যেহেতু আমরা এখানে সংগ্রাহকদের নিয়ে এই প্রদর্শনীটা করি, সেই জন্য প্রত্যেক সংগ্রাহকের সংগ্রহ আলাদা রকমের, কিন্তু সেই সংগ্রহগুলোকে যখন আমরা একসঙ্গে এক জায়গায় দেখি তখন একটা গোটা ইতিহাস উঠে আসে। অর্থাৎ এই প্রদর্শনী কেউ দেখলে সেই সময়কার একটা ইতিহাস, মানে আমাদের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস যেমন দেখতে পারবে, তেমনি দ্বিতীয় যে নবজাগরণের ঢেউ বাংলায় এসেছিল সেটারও সম্পূর্ণ একটা চিত্র এখানে পাবে। স্কুল কলেজের ছাত্র, অধ্যাপক, সব ধরনের মানুষ এখানে আসছেন। যেহেতু এই সংগ্রাহকদের জিনিস স্কুল কলেজে বা লাইব্রেরিতে পাওয়া যায় না, আমাদের এই প্রদর্শনী একমাত্র জায়গা প্রতি বছর যেখানে আমরা এটা করি, যেখানে এই ধরনের জিনিস, সংগ্রাহকদের যে সমস্ত জিনিস খুব অমূল্য জিনিস যেগুলো এমনি দেখা যাবে না, সেগুলো কিন্তু এই প্রদর্শনী থেকে সবাই দেখার সুযোগ পান।
স্যার, আপনার নাম?
আমার নাম বিশ্বজিৎ গাঙ্গুলি।
আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে সেটা সম্পর্কে আপনি একটু মতামত দিন।
নমস্কার, আমি চন্দ্রনাথ চট্টোপাধ্যায়, কলকাতা কতকতার পক্ষ থেকে বলছি। কলকাতা কতকতা মূলত একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ। গত 10 বছর ধরে আমরা এই ধরনের প্রদর্শনী করে আসছি এবং এবারের প্রদর্শনী আয়োজন করেছেন সম্পূর্ণভাবে শ্রী অরবিন্দ ভবন, থিয়েটার রোড। আমাদের এবারে প্রদর্শনীর মূল বিষয় রাজ টু স্বরাজ, স্বাদেশিকতা, art and culture in everyday's life, মানে স্বদেশী আমলের 1900 থেকে 1947 সেই সময়কার বা তার পূর্ববর্তী সময় অজস্র মনীষীদের লেখা চিঠি, তাদের ছবি, তাদের অটোগ্রাফ, সে সময়কার গভর্নর জেনারেলদের সই এবং আমাদের হারিয়ে যাওয়া ঐতিহ্য, আমাদের যে স্বদেশ প্রেম ছিল, যে স্বাদেশিকতা ছিল, সেগুলোকে আমরা এখানে দেখাচ্ছি। আমাদের এখানে 22 জন সংগ্রাহক আছেন কলকাতার বিখ্যাত, যারা তাদের সংগ্রহ নিয়ে এসছেন এখানে সম্ভার নিয়ে। এই জিনিস আমরা কলকাতা কতকতার পক্ষ থেকেই একমাত্র আয়োজন করি, যেখানে আমরা আমাদের হারিয়ে যাওয়া অতীতটাকে তুলে ধরছি এবং আমাদের পরবর্তী প্রজন্মের জন্য।
প্রত্যেক বছর কি আপনারা এই ধরনের?
প্রত্যেক বছর আমরা একাধিক করি বিভিন্ন বিষয়ের ওপরে। আমরা সারা ভারতবর্ষে করেছি, আমরা ভারতবর্ষের বাইরে বাংলাদেশেও করেছি।